মোরাল পুলিশিংটাকে আসলে জাতীয় নাগরিক পার্টি আসলে কিভাবে দেখতেছে মোরাল পুলিশিং এর মধ্যে কিন্তু শুধু নারী নাই সামন্তা আপনি জানেন আমি গতকাল দেখতেছিলাম যে বাংলাদেশে একটা জেলায় প্রকাশ্যে ভিডিও করে একটা লোক খাচ্ছেন তাকে বের করে এসে কান ধরে উঠা করা হচ্ছে এইসব ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি মানে মানে আমি তো জীবনে এরকম শুনি নাই নাকি শোনা গেছেও এইটাই করা উচিত আমি জানি না আসলে প্লিজ এনলাইটেন মি আমাকে একটু বলেন সামান্তা যে মোরাল পুলিশিং এবং সেটা শুধু নারীদের এগেনস্টে না খাদ্যরত অবস্থায় রেস্টুরেন্ট থেকে একজনকে ধরে নিয়ে এসে কেন তুমি রোজা করলাম না কান ধরে অভ্যস করো এইসব ক্ষেত্রে আপনাদের অবস্থানটা যদি একটু বলতেন এই ধরনের ভিডিওর মধ্যে দিয়ে এক ধরনের সামাজিক অস্থিরতা তৈরির জন্য এই ধরনের ভিডিও করা হয়ে থাকে আমার কাছে সময়ে আমি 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 যতটুকু ভিডিওটা ভিডিওটা দেখে আমি বুঝছি যেটা আমি বুঝছি সেটা হচ্ছে যে ভদ্রলোক এটা করছেন তিনি দৃষ্টান্ত উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করছেন আসলে খাদ্য গ্রহণ করা অবস্থায় রমজানে ওনার কথা আপনি বাদ দেন আমি আপনার সাথে একমত যে ধরনের আগে জাতীয় নাগরিক পার্টি অবস্থান মানে আমি যদি রোজা না রাখি আমি রেস্টুরেন্টে বসে খাইতে পারবো নাকি আমাকে কান্দে উড করতে হবে মোরাল মোরাল পুলিশিং কোনোভাবেই সমর্থন যোগ্য নয় আপনার সামাজিক এক ধরনের বোঝাপড়া তৈরি করতে হবে সামাজিক যদি বোঝাপড়া তৈরি না হয় যতই আইন করেন না কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে এখন আমি আপনাকে বলি আপনি বলেছেন যে মোরাল পুলিসিং এবং যে পুলিশের যেই অ্যাকশন গত কয়েকদিন আপনি এটাও প্রশ্ন করেছেন দেখুন এখানে আমাদের মুভমেন্টের সাথে মানে এই যে আপ্রাইজিং এর সাথে যুক্ত অনেকেই কিন্তু গতকাল গ্রেফতার হয়েছে এবং এটার মধ্যে দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখব সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যেই প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘরে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানের তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্ট ভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া মানে অধিক শাস্তি দেওয়ার অ্যাপারেন্টলি যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ করতে গ্রেফতার এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাইনি আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা আহ চিফ অ্যাডভাইজারের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে এই মুহূর্তে রাজনৈতিক যে স্কোপটা আছে সেইটাকে আগে কখনোই ছিল আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করেন তাদের কি নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমতের জন্য আমি কমিশনের কথা বলছিলাম বলছি জাতীয় ঐক্যমতের জন্য এখন একটা বর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে আমরা এই আছে আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে এই মোরাল পলিসিং নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থান মানে আপনারা কি রমজানে মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে কেউ যদি খায় তাহলে সেইটা থেকে বের করে নিয়ে এসে কান ধরে উঠবস করার পক্ষে খালেদ ভাই এটা তো আসলে মানে অ্যাবসার্ড যে আমাদেরকে এই প্রশ্নগুলো মানে আমি বলি আমি বলি না আমি বলি কেন এবসার যে আসলে তাহলে পারসেপশনটা কি মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ডোস্কোপে পারি এই সম্ভাবনা আছে এই কারণে না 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 কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমরা একটা আমরা একটা পরিষ্কার অবস্থার চাই আপনি কোনো পারসেপশন দেখেন না পরিষ্কার অবস্থার হচ্ছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি না না আপনি আপনি যদি বলেন পক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্ন না এই পারসেপশন কি হইছে জানেন আমি আপনি বলি গত 53 বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে রাখবো সেইটা হচ্ছে প্রফেসর দা এটা ঠিকই বলেছেন এটা এক ধরনের পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলা আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের লাস্ট বেট যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছেন দেখেন আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য আমরা একরকম বুঝি আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা আরেক রকম বুঝি আপনাদের একটা অবস্থান দেখে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে মানে কি বলে পত্র করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদেষ্টারা কেন করেন না

পুলিশি কায়দায় বা কোন ধরনের তার বডিলি हार्म করা এটা অত্যন্ত গরহিত অপরাধ এই ধরনে এই এটাকে যদি আমরা মরাল পলিসিং বলি তাহলে যদি তাহলে এটা মরাল পলিসিং আমরা আছি সমতা সমতা আপনি বক্তব্য কি আপনি শুনতে পান আপনি বলছেন অন্যায়কারী ছাড়া তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন আমরা কুকুরও দিচ্ছি শাস্তি দিতে তাহলে আপনি বলেন যে কাউকে তাহলে আপনিকে বলেন যে কাউকে দাও অ্যাকচুয়ালি ভাই শাস্তি শাস্তি দেওয়ার জন্য আছে আদালত

এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে বিভাজিত যে শক্তিগুলা ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল ও ভুটানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কারভাবে পরিষ্কারভাবে এখানে সংসারে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংসারে যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের विभाजित যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে আমি আপনার কাছে আবার আসব আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন একটা স্পষ্ট অবস্থান বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপ্পান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরায় পেঁচায় কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি আমার দুর্ভাগ্যজনক ভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোন স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে আপনাকে যখন আমি আপনাকে কেন হচ্ছে আমি আপনাকে পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন আমি সাংবাদিকদের কথা বলছি না সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে

আমরা যে সামাজিক আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে ডিসকার্ড করে এটাকে নলেজ করে এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিক ভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা এটা মনে করি ওকে থ্যাংক ইউ